আরে বের হও ভাবি, তোমাদের মতন মহিলাকে আমি ভালোভাবে চিনি, বেরোও তাড়াতাড়ি কিস্তিটা।
এই পায়খানা ধরতে ঢালা কেন মারছিস রে?
আরে ভাই, পায়খানার ভিতরে আপনার বউ লুকিয়ে আছে কিস্তি দেওয়ার ভয়ে, তার জন্য ঢেলা মারছি। এই তোর মা কই রে? তোর মাকে গিয়ে বলগা গ্রুপ লোনের লোক এসেছে।
ঠিক আছে, মাকে গিয়ে বলছি। মা মা গ্রুপ লোনের লোক এসেছে।
কি গ্রুপ লোনের লোক এসছে? তুই এক কাজ কর বাপ, তুই যেই বলগা মা বাড়িতে নাই, আমি পায়খানায় লুকাচ্ছি। হ্যাঁ
ঠিক আছে মা। স্যার, মা বললো মা বাড়িতে নাই, পায়খানা গিয়ে লুকোচ্ছি।
কি তোর মা বাড়িতে নেই, পায়খানায় লুকাচ্ছি তাই বলেছে? তোর মা সব সময় এরকমই করে দেখি। সত্য কই গো ভাবি, তাড়াতাড়ি বেরিয়ে এসো, কিস্তিটা দাও।
আরে নামুনি জানলো কি করে আমি পায়খানায় আছি তা? নামুনি তো মনে হচ্ছে আজকে কিস্তি না আলি ছাড়বে না।
আরে ছি ছি ছি, ভাবি বের হও নাকি? বাইস্কোপে হাঁটতে এত টাইম লাগে? বের হও দি কিস্তিটা দাও, আমাকে তো আরো অনেক বাড়ি যেতে হবে নাকি? আরে ভারী সমস্যা তো, পায়খানা ফিরতে কতক্ষণে আবার সময় লাগে গো। আরে ভাবি বেরো গো, দাঁড়া এভাবে বেরাবে না। আরে বের হও গো ভাবি, কিস্তিটা দাও নাকি?
সর্বনাশ, নামুনি পায়খানায় ঢেলা মেরে ডাকছি, কোন নামুনি লইয়া? এইবার কি করি, আমার কাছে তো এই সপ্তাহ কিস্তি দেওয়ার পয়সা নাই।
আরে বের হও ভাবি, তোমাদের মতন মহিলাকে আমি ভালোভাবে চিনি, বেরো তাড়াতাড়ি কিস্তিটা।
এই পায়খানা ধরতে ঢালা কেন মারছিস রে?
আরে ভাই, পায়খানার ভিতরে আপনার বউ লুকিয়ে আছে কিস্তি দেওয়ার ভয়ে, তার জন্য ঢেলা মারছি।
এই কিস্তি দেওয়ার ভয়ে আমার মাইক পায়খানায় লুকাইছে, তার লেগে তুই এবার ঢালা মেরে ডাকবে?
আরে ভাই, তা ঢেলা মারবো না, আপনার বউ কিস্তি দিতে হবে বলে এক ঘন্টা আগে পায়খানার ভিতরে ঢুকেছে, আমাকে তো আরো পাঁচটা বাড়িতে যেতে হবে নাকি? তা কিস্তিটা দিতে বলেন।
সেই লেগে তুই ঢেলা মারবে? তোর গোষ্ঠীকা বেচি রে।
মারে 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 মারে, ও মারে মারে মারে,
নামুনি কিস্তি লিয়ে আলি পায়খানা ঘরের দরজা ঢেলা মারছি নামুনি, চলো বাইরে নিয়ে চলো, আমার বিচার করবো আজকে।
চ বাইরে চ।
ও মারে মারে, চ তোর মোটা টাকা জরিমানা করবো আজকে, চ।
ওরে মারে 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 মারে।
এই থাম, থাম, কিসের লেগে মারছিস রে এই সাহেবটাকে?
আরে চাচার বুঝলো না, আমার মাইক এই লোকের কাছ থেকে লোন নিয়েছে, আর সেই লোনের কিস্তি নিতে এসে পায়খানা কপাটে ঢেলা মারছে।
পায়খানার কপাটে ঢেলা মারছি মানে কেন?
আরে আমার মাইক হাইতে ঢুকিছে গো, দিয়ে কপাটে ঢেলা মারছে, বলছে কিস্তি দাও কিস্তি দাও, তাহলে কি করবো?
আগো বাবু, লোকের বাড়ি বাড়ি গ্রুপ লোন ঢুকি দিচ্ছ, আর সেই লোনের কিস্তি নিতে এসে লোকের পায়খানা ঢেলা মারতে লেগেছ, এই স্বভাব তোমাদের? ইয়ার আগেও আমি শুনেছি এই গ্রামে কিস্তি নিতে এসে তুমি লোকের বাড়ি বাড়ি ঢুকি মেয়েদের দিকে খারাপ নজরে তাকাও। আজ তার হাতে নাতে আমি প্রমাণ পেয়ে গেলাম, আজ তোমার ভালো জরিমানা করবো আমি। বোমা, তুমি কি চাও বলো?
বেশি কিছু চাইনি, ওই পাঁচ ছ ভরি মতন সোনা, একটা চার চাকা, আর যত লোনের কিস্তি আছে শোধ করে দিতে বলেন।
আরে মাগি, ও যা কাজ করেছে এর থেকে বেশি জরিমানা হওয়া দরকার রে, ষোলো টাকা লড়িচা।
খালু গো খালু, এত বড় সর্বনাশ করেন না আপনি আমার। আমি গরিব মানুষের ছেলে, সামান্য এই চাকরিটুক করে খাই। দরকার হয় আপনি আর দুই হুড়কো আমার পুঙার তালে দেন, তবুও এত বড় সর্বনাশ করেন না খালু গো।
ঠিক আছে ঘোর, আর দুই হুড়কু পুঙাই দিচ্ছে, দিয়ে চাচা যা ভালো হবে তুমি তাই করবা।
ও মারে মারে মারে।
এই থাম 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 থাম, মারিসনি। এদিকে এসো বাবু, এদিকে এসো বাবু। তুমি কিসে এসছো?
স্কুটিতে।
স্কুটিতে?
হ্যাঁ।
বৌমা, তোমার কিস্তি কটা বাকি আছে গো?
ওই বাইশটা মতন বাকি আছে চাচা।
এক কাজ করো, স্কুটিটাকে বিক্রি করি যতটা কিস্তি আছে এই বাবুর সব মিটিয়ে দেবা, হ্যাঁ? আর তুমি এক কাজ করো, এমনি করে হাত বুলাইতে বুলাইতে বাড়ি যাও, যাও যাও। খবরদার যেন কোনো বাড়িতে আর এসে কোনো মেয়েদের দিকে নজর খারাপ আর উল্টো পাল্টা যেন না দেখি, নাহলে এই গ্রামে ঢুকতে দেবো না, ঠিক আছে? গ্রুপ লোন দেওয়াই বন্ধ করে দেবো। তোমরা বাড়ি বাড়ি গ্রুপ লোন মই দিচ্ছ, দিয়ে সবাইকে শাস্তি দিয়ে ছাড়ছো, আবার উল্টো পাল্টা স্বভাব চরিত্র তোমাদের, তোমাদের রিপোর্ট খুব খারাপ। যাও, হাত বুলাতে বুলাতে বাড়ি যাও। আর বৌমা, পাইলে এই গ্রুপ লোনের কিস্তি লিও না। এই গ্রুপ লোনের কিস্তিতে অনেক বাড়ি ধ্বংস হয়ে যাচ্ছে জানো, কত স্বামী স্ত্রী মারামারি করে মরছি, কত জনা গলায় দড়ি দিয়ে মরছি। আর এই গ্রুপ লোনে মানুষকে একদম ধ্বংস করে ছেড়ে দিল, জমি জায়গা বিক্রি করেও শোধ হচ্ছে না জানো। ওসব করতে যাই না, নিজে দুটো খাটবা খুটবা খাবা, ডাল ভাত খাবা, ভালো থাকবা। যাও যাও
চ
ঠিক আছে চাচা,
যাও, স্কুটিটা বেঁচে দিয়ে কিস্তি শোধ করবা মামা।
ঠিক আছে চাচা।
ঠিক আছে চাচা। এ আমাদের কিস্তি সব শোধ হয়ে গেল। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, আয় আয়, চো।